ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা হচ্ছেন আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই শুনে চার হয়ে যায় তাদেরকে হাতে পেয়ে ধরে বসে নেই ডক্টর ইউনুসকে আমি পায়ে ধরি নাই যে আপনি সেখানে বসেন আর বসে বসে এই সময় তাবল কাজ করেন এটা আমি বলি উনি নিজেই দায়িত্ব নিয়েছেন যে এই করব আমি করবো এবং আপনাদের জব দিয়ে দেবো এই জন্য উনি বলেছেন আপনারা মন খুলে আমরা সমালোচনা করেন

хай পুত্রdelegate ধরলাম আপনারা শত্রুর এর কাজটা করছে শত্রুর এখন ঢুকলো কি হবে তাহলে আপনাদের গফরজ ছিল অথবা আপনাদের মধ্যে শত্রুতা আছে দুইটাই তো আপনাদের ব্যর্থতা মানুষ জামাত থাকতে পায় না মানুষ জানতে চাইতে পায় না যে এই লোকটা কেনই আদেশ দিল সেই ব্যাকের জানতে জানা করে জানতে পায় না চৌধুরী স্বাক্ষরিত একটা স্বাক্ষর দেওয়া হয়েছে আচরণ এই আচরণটাকে আপনি কি বলবেন এটি কি ডেমোক্রেটিক আচরণ কেউ বলবে আমার এই জীবন আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোন পেশায় একদিনের জন্য যাইনি এই সময় আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের একটি রেশন কার্ড বাতিল করতে হয়েছে আমি কখনো শুনিনি এর সাথে শুনিনি এর সাথে আমরা সরে যাবে প্রথম প্রতীক হিসেবে ধরি তারপরে অনেক সরে যা পেয়েছে তার চেয়েও বড় সরে যা পেয়েছে আমরা ধরে নিচ্ছি প্রথম প্রথম প্রতীক নিয়ে আমাদের জন্য আরামদাও শুনি দিক এই সংবাদিকদের 21 কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা এই কেন সংবাদ সংগ্রহের জন্য তো তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে ওখানে কোনো সংবাদ নেই ওই সংবাদ নেই ওই সংবাদ জানার কোনো আগ্রহ এই দেশের মানুষের নেই এই দেশের মানুষ কারা ওই বিল্ডিং দা জটকা কেটে হইছে তাদের ওই বিল্ডিং এ যারা bost তো তাদেরকে বেতন দে তাদের এবং এই আদেশ যেটা দিয়েছেন তার বেতনটা কোন দেশে মানুষ দেয় এই দেশে মানুষ জানতে চাইতে পারে না এই আগুনের ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে আজও সাংবাদিক কি দেখছে

আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জোগাড় করছে জবাব দিয়ে করতে হয় না আমি যদি ঘরের মধ্যে একা থাকি আমার কারো কাছে জবাব দিয়ে করতে হয় না আমি যদি ফ্যামিলির সঙ্গে বলি তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জবাব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না আমি যদি রিক্সাওয়ালার সঙ্গে দুর্ব্যবহার করি আমার রিক্সাওয়ালার কাছে জবাব দিয়ে করতে হয় আর কার কাছে করতে হয় না কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাব দিয়ে করতে হয় এবং এই জব দিয়ে করতে তারা রাজি বলেই তারা সরকারি যে বসেছি আমি সমালোচনাটা কেন করতেছি

জানিনা এখন পর্যন্ত আর এদের বলে কিছু বললে পরে দর্শক কিছু বললে পরে ফ্যাসিবাদের দর্শন আপনি বলবেন বলতে তো বৈ পয়সা লাগে না এই যে বিষয়গুলো এই বিষয়গুলো একটা সমাজের সুস্থতার পরিচয় বহন করে না সুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায় জানো কই এই দুঃখ কোথায় রাখো ভাই তুমি পারো না হেরে বনে বটমলাই তোমার কাছে ক্ষমতা দিয়েছি তোমার কাছে পুলিশ তোমার কাছে সমস্ত কিছু তোমার কাছে ফায়ার সার্ভিস সব তোমার কাছে তুমি দোষ দাও কার কাছে গিয়ে পড়ায় গেছো ভুলতেছিস ভাই বিনা ওই লোকটা পাবেনা কেউ নাই তো তাদের তো দায়িত্ব পাচ্ছেন ভাই এই ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি জয় হতে পারবেন না

কিভাবে জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে যদি শর্ট সার্কিট হয় একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট হয় না তাহলে এক জায়গায় হতো আপনি ব্যাখ্যা দিতে পারবেন না

পাঁচ মাসের মাথায় এসে আপনি স্বীরাচারের ধর্ষণ পালাইতে বের করতে পারলেন না এটাও তো আপনার ব্যর্থতা কেন শুরু থেকে বলতেছি শুনছেন আমি যাই আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি

আমার এই করা এবং স্বার্থ